আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমি সবসময় আপনাদের মাঝে নতুন একটা তথ্য তুলে ধরি এবং আজকের বিষয়টা আপনাদের কমেন্টের, আমার বিভিন্ন ভাই কমেন্টের মাধ্যমে জানতে চাইছে। কিভাবে জানতে চাইছে যে চোরাই হিট হলে আপনারা কি কি করবেন, এই সেই চোরাই হিট সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আপনারা আমার পুরো ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আমি এই কারণেই বলি, যদি আপনারা এই ধরনের তথ্য পেতে চান তাহলে আমার তথ্যটা শুনতে হবে। ফুলফিল ভাবে না শুনে কেউ বাজে মন্তব্য করবেন না, ঠিক আছে? আসলে আমি বলতে চাইছিলাম যে চোরাই হিট সম্পর্কে, গাভীর কেন চোরাই হিট আসে বা চোরাই হিটের লক্ষণ কি, এই কাজটা আপনাদের মাধ্যমে তুলে ধরবো।
চোরাই হিটের প্রথম লক্ষণ, গরুর যৌন পথ দিয়ে স্বচ্ছ সুতার মতো আঠাযুক্ত পানি বের হয়। এই কাজটা দেখবেন আপনারা খুব সতর্কতা অবলম্বন করলে এই কাজটা অবশ্যই ধরা পড়বে। আর আমি বলছিলাম, যখন যৌনাঙ্গে হাত দেবেন তখন গরু অস্থির ভাব প্রকাশ করবে।
গাভী খাওয়ার প্রতি অনীহা সৃষ্টি হবে এবং গাভী, এই দেখেন গাভী কিন্তু আমাকে দেখার পরেও কিন্তু খুব নড়াচড়া করতেছে, আর বিশেষ করে লেজের গোড়াটা প্রচুর নড়াবে নড়াবে এবং এই যোনিপথটা ফোলা ফোলা থাকবে, এই যোনিপথটা ফোলা ফোলা থাকবে। গরু যদি আমি এরকম করে যোনিপথটা ইয়ে করাই তাহলে দেখেন গরুটা ইচ্ছা ইচ্ছা ভাব, এই ইচ্ছা ইচ্ছা ভাব আছে, ইচ্ছা ইচ্ছা ভাব, এই দেখেন, দেখেন একটু ভিডিওটা দেখো তো, ইচ্ছা ইচ্ছা ভাব। আর এই হিটে আসবে, এই কাজটা আপনারা দুই ভাবে পর্যবেক্ষণ করতে পারেন। এটা হচ্ছে ধরেন রাতের মধ্যে হিটে আসছে, আমরা এতক্ষণ লক্ষণ প্রকাশ পায় নাই, কিন্তু আপনি যদি সকাল এবং বিকেলে আপনারা এই দুটো লক্ষণ দিতে পারেন। বিশেষ করে সকালে যে গরুকে আপনারা পর্যবেক্ষণ করবেন যখন, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন কোন গরু হিটে আছে। এই কাজগুলো কিন্তু করা লাগবে, ঠিক আছে? যে গাভী হিটে আসে সে গাভী সব প্রত্যেক দিন ভোর 6টার মধ্যে আপনারা যদি পর্যবেক্ষণে রাখেন, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন যে ওই গরুটা হিটে আসছে। আর ওর ভিতর এর এই যোনিপথ দিয়ে কিন্তু তরল যে মিউকাসটা আছে এইটা কিন্তু প্রচুর পরিমাণে পড়বে, ঠিক আছে?
গাভীর চোরাই হিট বলতে বোঝায় যখন একটি গাভী স্বাভাবিকভাবে গরম হয় কিন্তু তার আচরণের কোনো স্পষ্ট লক্ষণ দেখা যায় না, যেমন অন্য গাভী বা ষাঁড়ের উপর চড়া, নির্দিষ্ট শব্দ করা। এই কাজগুলো কিন্তু খুবই কম হয়। এর ফলে খামারিরা যখন গাভীটি গরম হয়েছে কিনা তা শনাক্ত করতে ব্যর্থ হয় এবং সঠিক সময়ে প্রজনন করতেও ব্যর্থ হয়।
এর একটা বড় কারণ হচ্ছে কিছু কিছু গাভী আছে অন্য গাভীর তুলনায় শান্ত প্রকৃতির হয় এবং গরম হওয়ার লক্ষণগুলো প্রকাশ খুবই কম করে এবং এই কম করাগুলোই হচ্ছে হলো চোরাই হিট। আর এখানেই কঠিন দৃষ্টি রাখতে হবে আমাদের। এই কাজগুলা খুব সতর্কতা অবলম্বন করতে হবে। গাভীর আচরণ এবং স্বাস্থ্যগত দিকগুলো নিয়মিত পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি। এই চোরাই হিটের ক্ষেত্রে এই কাজটা আপনাদের অবশ্যই কনফার্ম করতে হবে।